হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা এসেছি সিরাজগঞ্জ জেলার সদর উপজেলা না, সিরাজগঞ্জ জেলার এটা কামারখন্দ উপজেলার সবচাইতে ছোট্ট উপজেলা সিরাজগঞ্জ জেলার। এটা হচ্ছে উপজেলা সেন্ট্রাল পার্ক। এটা হচ্ছে 2022 সালে স্থাপিত হয়েছে। তা আমরা এর ভিতরে ঢুকবো, সবটা আপনাদের সাথে শেয়ার করব। গেটটা কিন্তু অনেক সুন্দর। আমরা এখানে হচ্ছে টিকিট কাউন্টারের ব্যবস্থা আছে, আমরা ঢুকবো, টিকিট নিয়েই আমরা ঢুকবো। তো আমাদের সাথে কিন্তু আপনারা থাকবেন। তো এখানে পার্কে প্রবেশের কিছু নিয়মাবলী আছে। এই পার্কটা কামারখন্দ উপজেলাবাসীর সম্পদ, আপনার সহযোগিতা পার্কটি চলমান থাকবে। প্রতিজনের প্রবেশ মূল্য 10 টাকা। আপনারা একটু এক নজরে দেখে নিন যে পার্কে প্রবেশের যে 7টা নিয়মাবলী আছে, সেই 7টা নিয়মাবলী উপজেলা পরিষদ কামারখন্দ থেকে দিয়েছে। এই নিয়মাবলীগুলো পালন করতে হবে। তো আমরা ভিতরে যাব, ভিতরে গিয়ে আমরা সবটাই দেখবো। ঠিক আছে, বাই বাই। 10 টাকা। ওকে। যে কাঠফাটা রোদ, তার ভিতরে আজকে আসছি ঘুরতে। কোথায় রাখতে হবে এখানে? এখানে হচ্ছে অনেক স্টোর আছে, এখানে খাবারের দোকান আছে এবং বাচ্চাদের জন্য খেলার সরঞ্জামাদি আছে। ভিউয়ার্স, আমরা পুরো পার্কের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, তা আমাদের কিন্তু সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন, আসলে তেমন কিছু এখনো হয় না। এখানে বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন রাইড টাইড আসছে এখানে। আর হচ্ছে একটা কলেজ দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে নাসরিন ওয়াজেদ মহিলা ডিগ্রি কলেজ, এবং I love Kamarkhanda welcome. দেখতে পাচ্ছেন সুন্দর ভিউ এবং এখানে বাচ্চাদের জন্য এই যে দেখতে পাচ্ছেন, বাচ্চারা তো খেলবে এখানে, চাইলে বড়রাও। এই দোলনা দেখা যাচ্ছে, আমরা একটু দোলনায় চড়বো, দোলনায় চড়বো। দোলনা একটু ছায়া আছে। ওরে ফুলের একটা গাঁদা ফুল, তাই না? এগুলো গাঁদা ফুল, গাঁদা ফুল না নাকি ফুল এগুলা? হ্যাঁ, সুন্দর। এখানে মানে বসার আর কি সুন্দর ছাউনি আছে, দুই একটা ছাউনি আছে। তা আমরা এদিকে যাব, দেখি এদিকে কি কি আছে। গেটটা সুন্দর।
গেট ফুল, ভিউটা সুন্দর। বক, সাদা বক, বাচ্চারা যেটা
তবে যে পিছনে যে বকটা দেখতে পাচ্ছেন অদ্ভুত সুন্দর, এবং গেটটাও কিন্তু একদম লাভ আকারে আপনাদেরকে যেটা দেখাচ্ছি। এবং পিছনে কিন্তু অনেক ছাউনি আছে যেখানে আসলে সবাই এখানে গল্প করতে পারবে, এখানে আড্ডা দিতে পারবে। এখানে একটু মানে প্রচণ্ড রোদে দেখুন আসলে সবটাই এই পার্কে সব এতই রোদ ছিল ওদিন, প্রচণ্ড রোদে মানে ছাউনির উপরে একদম থাকা, সেখানে বসা একটা ভালো লাগার বিষয়। তা আসলে আমি আপনাদের সাথে শেয়ার করার জন্যই আসলে আমি তো বলেছি যে আমি কিছু কিছু টাইমলি যাই যেগুলো আসলে সেখানে নিজের মতো করে ভিডিও করতে পারি। তো এখানে একটু উপরে উঠে দেখলাম যে আসলে উপরে তেমন কিছু নাই, কিছু গাড়ি এখানে আছে বিকালবেলা, যেগুলো চপ, তারপরে হচ্ছে ফুচকা, এগুলো আর কি, হালিম, এগুলো বিক্রি টিক্রি করে আর কি। তো পার্কটা আসলে অনেক বিশাল ভালো এরিয়া জুড়ে, এটা আরও উন্নত হবে। এবং পিছনে দেখতে পাচ্ছেন আছে একটা পুল দেয়া আছে এখানে আপনার অপোজিটে যাওয়ার জন্য। এবং একদম গেটটা কিন্তু অনেক সুন্দর, মানে এক নজরে আপনি যে ঘুরবেন, আপনার সন্তানকে নিয়ে যাবেন, একদম মানে করেন যে আপনি বেশ কিছুটা সময় কাটাতে পারবেন। এবং পিছনে কিছু কিন্তু নাসরিন ওয়াজেদ মহিলা কলেজ হচ্ছে যে কামারখন্দে। তো আসলে পার্কের যে ভিউটা, এটা এক কথায় চমৎকার। ছবি ভালো হবে, ভিডিও ভালো হবে, আপনার সময় ভালো কাটবে। এবং এখানে অনেক ফুলের সমাহার আছে এবং সবুজের সমাহার আছে, আমার তো দেখেই ভালো লেগেছে। এবং পিছনে রেল লাইন আছে, মানে যখন ট্রেন আসে না তখন তো একদম অদ্ভুত সুন্দর দেখায়। তো আমি যতক্ষণ ভিডিও করেছি ততক্ষণ পর্যন্ত আসলে ট্রেনটা ছিল না। এই যে দেখতে পাচ্ছেন গেট ফুলে যে সবুজ গাছ দেখতে পাচ্ছেন এবং গাঁদা ফুল, লাল রঙের গাঁদা ফুল দেখতে পাচ্ছি আমরা, হলুদ রঙের গাঁদা ফুল দেখতে পাচ্ছি। এবং এখানে বসার চেয়ার আছে, অর্থাৎ আপনি শীতের দিনে কিন্তু এখানে আবার পার্কে কিন্তু মজা আছে। আর গরমের দিনে এখানে এই রোদ্রের ভিতরে চেয়ারে তো আসলে কেউ বসবে না, তাই না? তো আসলে সবটাই কিন্তু একদম শিশুর যেন মেধা বিকাশ ঘটে সেরকমের লক্ষ্যেই আর কি এখানে এই আপনার এই পার্কটা, সেন্ট্রাল পার্কটা আর কি গড়ে তোলার, যেটা এটা হচ্ছে বাস্তবায়ন 2023 সালে। এটা আরও ধীরে ধীরে প্রতিষ্ঠিত হবে আর ধীরে ধীরে সুন্দর হবে। তো লাভ গেটটা এতটাই সুন্দর, খুবই চমৎকার লেগেছে আমার কাছে, খুবই ভালো লেগেছে। আসলে আমি তো প্রচণ্ড রোদের ভিতরে গিয়েছি, তো তারপরেও আমি পুরোটা ঘুরে দেখেছি, অনেক ভালো লেগেছে আমার কাছে, বেশ ভালো লেগেছে। এখানে একদম ছিমছাম পরিপাটি গোছানো। আর যেটা ভালো লেগেছে যেখানে আপনি স্কুল টাইমে বা একদম শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্কুল ড্রেস ইউনিফর্ম পরে আসলে তাকে ঢুকতে না দেওয়া, এগুলো আর কি খুব মেনটেন করলো আর কি। দেখলাম ভালো লাগলো বিষয়টা আসলে। তো আসলে ঘোরাফেরার সময় ঘোরাফেরা, পড়ালেখার সময় পড়ালেখা। তো বেশ ভালো লাগলো। আমরা গাঁদা ফুল দেখতে পাচ্ছি, দারুণ চমৎকার, খুবই সুন্দর। দেখুন মানে একদম মানে এখানে আসলে আপনি বলবেন যে ভিডিওর যে আমি একটু ছবি তুলি, মানে কি যে সুন্দর। দেখুন চারপাশের ভিউটা, আমার পিছনে ভিউটা খুবই দারুণ লাগছে, খুবই সুন্দর লাগছে। তো আসলে এখানে বাচ্চাদের নিয়ে আসলে এখানে আপনি বেশ দেখতে পারবেন। তো আমরা হচ্ছে যে ছোট যে পুল আছে সেই পুল থেকে আমরা অপোজিটে যাব। তো আমরা ছাউনির ভিতরে বেশ কিছু ফ্রেন্ড সার্কেলের আড্ডা দেওয়া দেখতে পেয়েছি, এই জন্য আমি আর কি সেদিকে যাইনি। তারা তাদের ফ্রেন্ডসরা আড্ডা দিচ্ছে, তারা তাদের সময়টা স্পেন্ড করুক, ওদিকে আর না যায়। পিছনে এমনি আপনারা দেখতে পাচ্ছেন যে ছাউনি আছে, ছাউনির এখানে আপনি বসা যাবে। আর ছিমছাম সবচেয়ে অদ্ভুত লেগেছে যে একদম অন্তিম সময় যখন বের হয়ে আসবো তখন একটা ট্রেন গেল, ভিতরে যে কী যে একটা অপূর্ব দৃশ্য, তখন অলরেডি আমরা বের হয়ে চলে এসেছি। কিন্তু ট্রেন চলাকালীন সময় যে কী যে সুন্দর, এবং এখান থেকে ট্রেন যায়, অসংখ্য ট্রেন এখান থেকে যায়, খুবই মানে মনোরম দৃশ্য লাগে। তো ভিউয়ার্স, এই ছিল কামারখন্দের সেন্ট্রাল পার্কের খবর। বিস্তারিত জানার জন্য ধন্যবাদ।